আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। রোববার থেকে টাকা পাবেন চাহিদা মতো কোন ব্যাংকের গ্রাহকরা? আসলে bangladesh bank নতুন টাকা ছাপিয়েছে, এর পরিমাণ 22,500 কোটি টাকা। এসব টাকা দেশের দুর্বল 6টি ব্যাংকে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. Bank governor বলেন, টাকা না ছাপানোর সিদ্ধান্ত থেকে সাময়িক সরে আসা হয়েছে। টাকা ছাপিয়ে দুর্বল 6টি ব্যাংকে 22,500 কোটি টাকা দেওয়া হয়েছে। গ্রাহকদের নিশ্চিন্ত থাকার আহ্বান জানিয়েছেন তিনি। রবিবার 1 ডিসেম্বর থেকেই ব্যাংকে অনেক পরিবর্তন পাবেন গ্রাহকরা। গ্রাহকের আমানত নিয়ে চিন্তার কোনো কারণ নেই, এটি নিয়ে মাথা ব্যথা বাংলাদেশ ব্যাংকের। তিনি বলেন, বন্ড ছাড়ার মাধ্যমে এসব টাকা তুলে নেব, আমাদের টাইট পলিসি থাকবে, এক হাতে দেব অন্য হাতে তুলে নেব, এতে বাজারে অস্থিরতা তৈরি হবে না। সম্মানিত দর্শক, এটি অবশ্যই সকলের জন্য ভালো খবর। বিষয়টি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার।